হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর সবাই ভালো থাকেন, এই গরমে সুস্থ থাকেন, সেই আশীর্বাদটাই সবার জন্য করি, আশা রাখি। আজ দেখুন Rimi's Kitchen থেকে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেছি। দেখুন এই সাধারণ বেগুনটা দিয়ে আমি আজ বেগুন বাহার করে আপনাদের দেখাবো। এই যে বেগুনটা আমি চার ফালি করে এভাবে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে বেগুন ফালি করা, এখানে আছে শুকনো লঙ্কা, আর এখানে আছে আদা জিরে বাটা, চিনি, টক দই, এখানে আছে চাট মশলা, এখানে আছে লেবু, আর এখানে আছে দু চারটা কাঁচামরিচ। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এটা আমি কিভাবে তৈরি করব। দেখুন আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব, কিন্তু অতিরিক্ত গরম হতে দেওয়া যাবে না। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়েছে। আমি এখানে বেগুনটা শুকনো লঙ্কার গুঁড়ো, একটু লবণ, হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এটা ভেজে নেব। দেখুন আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেগুনটা বেশি ভাজবেন না, হালকা হালকা একটু ভেজে নেবেন। এবার আমি আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব সামান্য একটু জল, মশলাটা সুন্দর করে কষানোর জন্য। আমার মশলাটা বেশ আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো, দিয়ে দেবো লেবু, দিয়ে দিলাম আগে থেকে ফেটিয়ে রেখেছি টক দই।
এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু চিনি। এবার আমি মশলাটা সুন্দর করে আর একটু কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে বেগুনগুলো ছেড়ে দেবো। দিয়ে হাতের বল হাতে রেখেই আস্তে আস্তে উল্টে দিতে হবে, বেশি ই করা যাবে না, তাহলে বেগুনগুলো একদম ছেড়িয়ে ছেলে যাবে। যেহেতু আমার মশলাটা কষানো হয়ে গেছে, সেহেতু বেগুনটা দিয়ে আমার বেশি নাড়াচাড়া লাফালাফি ঝাপাঝাপি করার দরকার নেই। এবার আমি দিয়ে দেব একটুখানি জল। জল দিয়ে এটা একটু সুন্দর করে জাল হতে দেব। দেখুন আমার রেসিপিটা শেষ পর্যায়ে। এবার আমি চাট মশলাটা অ্যাড করে দেব। এবার আমি এটা নামিয়ে নেব পরিবেশনের জন্য। দেখুন আমার বেগুন বাহারটা হয়ে গেছে। এভাবে একদিন আপনারা করে খাবেন, আশা করি সবারই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক বা কমেন্ট করে আমাকে জানাবেন, আমার ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।